أما بعد، فأعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. وقضى ربك ألا تعبدوا إلا إياه وبالوالدين إحسانا. إما يبلغن عندك الكبر أحدهما أو كلاهما فلا تقل لهما أف ولا تنهرهما وقل لهما قولا كريما. واخفض لهما جناح الذل من الرحمة وقل رب ارحمهما، وقل رب ارحمهما كما ربياني صغيرا. بارك الله لنا ولكم في القرآن الكريم، ونفعنا وإياكم بالآيات والذكر الحكيم. وقال رسول الله صلى الله عليه وسلم: الجنة تحت أقدام الأمهات، أو كما قال النبي عليه الصلاة والسلام. صلى الله على سيدنا ومولانا محمد وعلى آله وأصحابه وسلم. صلى الله على سيدنا ومولانا محمد وعلى آله وأصحابه وسلم. আলহামদুলিল্লাহ, আল্লাহ রব্বুল আলামিনর দরবারো অসংখ্য অগণিত শুকরিয়া আদায় করি। পরওয়ারদিগারে আলমে আমরারে দুনিয়ার সমস্ত কাজ কারবার থাকি ফারিগ করিয়া মুবারক এক মাহফিলো, মাদ্রাসার নিসবতে আজকের এই মাহফিল, এই মাহফিলো আওয়ার বওয়ার তৌফিক দান করছইন। এই কারণে আল্লাহ রব্বুল আলামিনর দরবারো শুকরিয়া আদায় করি, আলহামদুলিল্লাহ। এই সমস্ত মাদারিস অকল সারা বছর আপনারা আমার বাচ্চাইন যারারে আমরা মাদ্রাসাত ভর্তি করি, এরারে আসাতেজায়ে কেরাম অকলে পড়াইন। আর একদিন মাদ্রাসায় এলাকার মানুষ, এলাকার মানুষর দায় মাদ্রাসায় একদিন এই সমস্ত ওয়াজ মাহফিলর ব্যবস্থা করইন, যেন এলাকার মানষে এই মাহফিল থাকি উলামায়ে কেরাম অকলর গেছ থাকি কোরআন সুন্নাহ ভিত্তিক, কোরআন আর হাদিসর আলোকে যে সমস্ত বয়ান করবা, এই বয়ানরে আমরার জীবনর পাথেয় বানাইয়া বাকি জিন্দেগি আমরা চলতাম পারি। এরই ধারাবাহিকতায় আজকে বড় কুরমা ইসলামিক একাডেমি ও হাফিজিয়া মাদ্রাসায় বাৎসরিক ওয়াজ মাহফিলর ইন্তেজাম করছইন। এই ওয়াজরে আমরা গনিমত মনে করতাম, যদি আমরা বাড়ি ঘরে থাকি, ফারিগ অইয়া মাহফিলর দিকে আমরা আওয়ার চেষ্টা করি। এই সমস্ত মাহফিল আল্লাহ রব্বুল আলামিনর গেছে এত দামি, যেলাখান আসমানর তারকাগুলো জমিন থাকি যেভাবে রাত্রিবেলায় ঝলমল করতে দেখা যায়, ঠিক আসমানওয়ালার কাছেও ওই সমস্ত মাহফিল অকল, দুনিয়ার মধ্যে যে সমস্ত মাহফিল হয়, যে মাহফিলো আল্লাহর বড়ত্বর কথা হয়, কোরআন হাদিসর আলোচনা হয়, আখেরাতর আলোচনা হয়, ঠিক এই সমস্ত মাহফিলগুলাও আসমানওয়ালার কাছে জমিনর এই সমস্ত মাহফিলগুলারে ঝলমল করতে দেখা যায়। ফিরিস্তা অকল আইয়া নাজিল অইন, ফিরিস্তা অকলর সফবন্দি হয় চারিদিকে। তো এক ফিরিস্তায় আরক ফিরিস্তারে খালি ডাকতে থাকে, বুলে, অমুক জাগাত কতিপয় মানষে আল্লাহ এবং আল্লাহর রসুলর আলোচনা কররা, কোরআন এবং সুন্নাহ ভিত্তিক আলোচনা অর, আল্লাহর জাত ও বড়াইর আলোচনা অর। তো ফিরিস্তা অকলে একজনে আরকজনরে এলান করতে থাকইন, আর ফিরিস্তা অকলর সফবন্দি, সফবন্দি অইতে অইতে আসমান পর্যন্ত ফিরিস্তা অকলর সফবন্দি অইযায়। সুবহানাল্লাহ।
যে সময় এই সমস্ত মাহফিল শেষ অই যায়, ফিরিস্তা অকল আবার আসমানর দিকে উঠিয়া যায়। আল্লাহ রব্বুল আলামিন জানা সত্ত্বেও সব কিছু জানইন। জানা সত্ত্বেও ফিরিস্তা অকলরে জিকাইন, "ও ফিরিস্তা অকল, তুমিতাইন কই আছলায়?" ফিরিস্তা অকলে কয়, "আল্লাহ, জমিনো অমুক জাগাত তুমার কিছু সংখ্যক বান্দা অকলে তুমার বড়াইর, তুমার আজমত ও জালালর, তুমার বড়ত্বর কথা তারা কর।" বুলে, "তারা কিতা আমারে দেখছে নি?" বুলে, "আল্লাহ, তারা তো আপনারে দেখছে না।" বুলে, "তারা কিতা চায়?" বুলে, "তারা জান্নাত চায় আর জাহান্নাম থাকি তারা নাজাত চায়।" আল্লাহ রব্বুল আলামিনে ফিরিস্তা অকলরে জিকাইন, "ও ফিরিস্তা অকল, তারা কিতা জান্নাত দেখছে নি, জাহান্নাম দেখছে নি?" বুলে, "আল্লাহ, তারা জান্নাতও দেখছে না, জাহান্নামও দেখছে না। কিন্তু আপনার নবীর উপর যে কোরআন নাজিল অইছিল, আপনার নবীর, আপনার কালাম আর আপনার নবীর হাজার হাজার, হাজার হাজার হাদিসর ভান্ডার থাকি উলামায়ে কেরাম অকলে তারার গেছে বয়ান করি করি আপনার পরিচয় দেইন, জান্নাত জাহান্নামর পরিচয় দেইন।" আল্লাহ রব্বুল আলামিনে হুনিয়া ফিরিস্তা অকলরে সাক্ষী রাখিয়া কইন, "ও ফিরিস্তা অকল, তুমিতাইন সাক্ষী থাকো, ই মজলিসর মাঝে যত মানুষ আছিল, সমস্ত মানুষর জিন্দেগির গুনাহ আমি মাফ করি দিলাইলাম।" আর ই মাহফিলর উপরে আল্লাহর রহমত বর্ষণ অইতে থাকে। ونزلت عليهم السكينة وذكرهم الله فيمن عنده। মাহফিলর মধ্যে যত মানুষ থাকইন, ই মাহফিলর উপরে রহমত বর্ষণ অইতে থাকে। আর আল্লাহ রব্বুল আলামিনও ফিরিস্তা অকলরে লইয়া আরশে আজিমো এই সমস্ত মানষর আলোচনা করতে থাকইন। আল্লাহ রব্বুল আলামিনে আসমানি যত কিতাব অকল নাজিল করছইন, সমস্ত কিতাবগুলার মধ্যে চাইরখান কিতাব অইলো গিয়া সবচেয়ে বড়, তাওরাত, ইনজিল, জবুর আর কুরআন। এই কুরআন নাজিল করিয়া আল্লাহ রব্বুল আলামিনে দুনিয়ার শুরু থাকি লাগাইয়া শেষ পর্যন্ত যত কিছু ঘটছে, ঘটবো, সবগুলারে এই কুরআনের মধ্যে তাইন বয়ান করছইন, আহকামাত অকল নাজিল করছইন।
এর মধ্যে এক আয়াত, যে আয়াতে করিমা আমি তেলাওয়াত করছি, আল্লাহ রাব্বুল আলামিনে কইন, وقضى ربك ألا تعبدوا إلا إياه وبالوالدين إحسانا। আল্লাহ রাব্বুল আলামিনে কইন, ও দুনিয়ার মানুষ অকল, আমি ফয়সালা করিলিছি, আমি ছাড়া আর কারো কুনু ইবাদত বন্দেগি চলতো নায়, একমাত্র আমি আল্লাহর ইবাদত করবায়। আর ওয়াবিল ওয়ালিদাইনি ইহসানা, আর তুমিতাইন তুমাতান মা বাবার লগে সৎ ব্যবহার করবায়। ই আয়াতর মধ্যে দুইটা জিনিস আল্লাহ রাব্বুল আলামিনে বয়ান করেন। এক অইলো গিয়া একমাত্র আমার ইবাদত করবায়, আর কুনু কিছুর ইবাদত চলতো নায়। অর্থাৎ আল্লায় তাওহীদর দাওয়াত দেইন, আর 2 নম্বরে এহসানর দাওয়াত দেইন। তুমিতাইন তুমাতান মা বাবার লগে সৎ ব্যবহার করবায়, এহসান করবায়। ইমাম কুরতুবী রহমতুল্লাহ আলাইহি কইন, আল্লাহ রাব্বুল আলামিনে তানর ইবাদত বন্দেগি করার লগে লগে মা বাবার লগে সৎ ব্যবহার করার কথার কওয়ার ইঙ্গিত এইদিকেও দেইন যে আমার ইবাদত বন্দেগি করা যেভাবে ফরজ, ঠিক তদ্রূপভাবে মা বাবার খেদমত করা, মা বাবার লগে সৎ ব্যবহার করা, ওটাও দুনিয়ার সমস্ত মানুষের উপরে ফরজ। إما يبلغن عندك الكبر أحدهما أو كلاهما فلا تقل لهما أف ولا تنهرهما وقل لهما قولا كريما. আল্লাহ রাব্বুল আলামিন কইন, তুমিতাইন জীবিত থাকা অবস্থায় তুমাতান মা বাপর মাঝ থাকি দুইজন অথবা একজন, আহাদুহুমা, দুইজনর থাকি একজন অথবা দুইজন যদি বৃদ্ধ অবস্থায় উপনীত হয়, তাহলে খবরদার তারার লগে উফ শব্দ পর্যন্ত, তারার সামনে উফ শব্দ পর্যন্ত তারার সামনে ব্যবহার করিও না।
ওয়ালা তানহারহুমা, তারার লগে গরম ভাষায় কথা কইও না, রাগ করি কথা কইও না, চুপ করি তারার লগে কথা কইও না। ওয়াকুল লাহুমা কাওলান কারীমা, তারার লগে নরম ভাষায়, মুলায়েম ভাষায়, সুন্দরভাবে তারার লগে কথা কও, তারার লগে উত্তম ব্যবহার দেখাও। একজন বুজুর্গ আছলা, হযরত জুরাইজ রহমতুল্লাহ আলাইহি, বড় এক আবিদ আছলা। তাইন আল্লাহ রব্বুল আলামিনের গেছে আত তুললেও তানর দোয়া আল্লায় কবুল করিলিতা, এত বড় আবিদ আছলা। বাড়িঘর ছাড়িয়া তাইন পাহাড়ো এক ঝুপড়ি ঘর বানাইয়া, অউ ঝুপড়ি ঘরর মধ্যে আল্লাহর ইবাদত বন্দেগীর মধ্যে দিন রাত 24 ঘন্টা আল্লাহর ইবাদত বন্দেগীর মাঝে তাইন মশগুল থাকতা। একদিন ঘটনাক্রমে হযরতে জুরাইজ রহমতুল্লাহ আলাইহি তাইন তানর ঝুপড়ি ঘরর মধ্যে নমাজর মধ্যে দণ্ডায়মান, নমাজ পড়াত, আর তান মায় গিয়া দরজার মাঝে গিয়া আওয়াজ করলা, ডাকলা, কইরা, "হে জুরাইজ!" ওলা দরজার মাঝে গিয়া নক করছইন, নক করিয়া কইন, "ও জুরাইজ, আমি তুমার মা আইছি, দরওয়াজা খান খুলো।" হযরতে জুরাইজ রহমতুল্লাহ আলাইহি তাইন নমাজর মধ্যে খাড়া। এখন তাইন চিন্তাত পড়ি গেলা, বুলে, "আমি তো আমার রবর ইবাদত বন্দেগীত আমি নমাজর মধ্যে খাড়া, আর এইদিকে আমার মায় ডাকরা, আমি কিতা করতাম?" এক সাহাবিয়ে জিকাইন, "ইয়া রাসূলুল্লাহ, আল্লাহর গেছে সবচেয়ে প্রিয় কাম কোনটা? সবচাইতে প্রিয় ইবাদত, প্রিয় কাম কোনটা? দামি কাম কোনটা?" আল্লাহর রসুলে কইন, সময় মতো নমাজ পড়া, অর্থাৎ নমাজর সময় অইগেছে, এই সময় মতো নমাজ পড়া, এটা আল্লাহর গেছে সবচেয়ে বড় পছন্দনীয়। বুলে, এর বাদে কিতা? আল্লাহর রসুলে কইন, এর বাদে অইলো গিয়া তুমার মা বাবার লগে ভালা ব্যবহার করা। হযরতে জুরাইজ নমাজো খাড়া, তান মায় গিয়া দরজার মধ্যে ডাকইন, কইন, "ও জুরাইজ, জুরাইজ, আমি তুমার মা আইছি, দরজা খান খুলো বেটা, তুমার লগে আমি মুলাকাত করতাম।" হযরত জুরাইজ রহমতুল্লাহ আলাইহি তাইন নমাজ আর ভাঙছইন না, তাইন নমাজর মধ্যে খাড়া, তাইন মনে মনে কইরা, "আমি তো আমার রবর লগে কথা কইয়ার, নমাজ তো মেরাজ, মুমিনর দায় নমাজ অইলো গিয়া মেরাজ। আমি তো আমার রবর লগে কথা কইয়ার, আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, আর রহমানির রহিম, মালিকি ইয়াউমিদ্দিন, ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন, ইহদিনাস সিরাতাল মুস্তাকিম। নমাজর মধ্যে বন্দার লগে আর আল্লাহর লগে কথাবার্তা অয়। আমরা কই আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, সমস্ত প্রশংসা পরওয়ারদিগারে আলমর, যেইন জাহান সমূহর মালিক। আল্লায় কইন, বন্দা, কে তুমার মালিক? আমরা আবার কই আর রহমানির রহিম, মালিকি ইয়াউমিদ্দিন। হযরতে জুরাইজে কইন, আমি তো আমার আল্লাহর লগে নমাজর মধ্যে খাড়াইয়া আল্লাহর লগে কথাবার্তা কইরাম। এখন আমি নমাজ পড়তাম না, আমার মার কথাত আমি সাড়া দিতাম। তাইন সিদ্ধান্ত নিলাগি, বুলে, আমি নমাজও পড়াত থাকমু, আমার মার কথাত আমি কর্ণপাত করতাম নায়। তাইন আর দরজা খুলছইন না, নমাজও ভাঙছইন না, দরজাও খুলছইন না। আর হজরতে জুরাইজর মায় অউ সময় বদদুয়া দিলাইছইন, কইলা, "এ বেটা জুরাইজ, আমি তোর মা অইয়া তোরে আমি একবার, দুইবার, তিনবার ডাকলাম, দরজাখান খুললে না। আল্লায় যাতে তোরে মরার আগে আগে বাদ মহিলার মুখ দেখাইয়া যাতে তোর মউত দেইন।" কউক্কা নাউজুবিল্লাহ। বদদুয়া লাগি গেছে। কত বড় আবিদ আছলা। বুলে, তাইন যদি আত তুললি আল্লাহর গেছে দোয়া করইন, সাথে সাথে ই দোয়া আল্লায় কবুল করিলাইন। এত বড় বুজুর্গ আছলা, সাহেবে কশফ আছিল। হযরতে জুরাইজর মার বদদুয়া আল্লায় কবুল করিলিছইন। হঠাৎ একদিন এক মহিলার ঘরো হঠাৎ একদিন এক বাচ্চা জন্ম অইগেলো। এলাকার মানষে আলোচনা আরম্ভ করলো, বুলে, "হে বেটি, তুই তো দুনিয়ার কুনু মানষর লগে বিবাহ শাদীত আবদ্ধ অইছো না, তুমি তো কেউর গেছে বিয়া বইছো না, তুমার ই সন্তান কই থাকি আইলো?" ই মহিলায় ইশারা দিয়া কইলো, "হউ যে পাহাড়র মধ্যে এক ঝুপড়ি ঘর, তুমাতান পীর, অউ পীরর সন্তান এ।" কউক্কা নাউজুবিল্লাহ।
সারা এলাকার মানুষ যে যেটা পাইছে, কেউ লাঠি, কেউ অস্ত্র বস্ত্র, সব কিছু লইয়া অউ পাহাড়র দিকে সকল মানুষ রওয়ানা অইগেছে। হজরত জুরাইজরে গিয়া তারা আক্রমণ করতো, মারিলিতো। এলাকার সারা মানুষ গিয়া জুরাইজ রহমতুল্লাহ আলাইহির ঝুপড়ি ঘররে ভাঙ্গিয়া তানরে তারা পিটা আরম্ভ করলো। বুলে, "অউ নি তুমার ফিরাকি? বাড়ি ঘর ছাড়িয়া, মা বাপ ছাড়িয়া, আত্মীয় স্বজন ছাড়িয়া, সব কিছু ছাড়িয়া তুমি আইছো জঙ্গলো ঝুপড়ি ঘর বানাইয়া ইবাদত বন্দেগি কররায়, বালা কথা। সারা এলাকার মানষে তুমারে পীর জানে, আর অউ নি তুমার ফিরাকি? তুমি একজন বাদ মহিলার লগে বাদ কাম করছো, আর অউ বাচ্চা তুমার।" হজরতে জুরাইজর কশফ খুলি গেছে, তাইন বুঝিলিছইন বুলে আমার মার বদদোয়া আল্লাহর গেছে কবুল অইগেছে। আমার মায় যে আইয়া আমারে একদিন ডাকছিলা, আর আমি নমাজো আছলাম, আমার মার লগে দেখা করার দায় আমি নমাজও ভাঙছি না, দরজাও খুলিয়া দিছি না। অউ সময় যে আমার মায় আমার দায় বদদোয়া করিয়া গেছলা, এই বদদোয়া আল্লাহর গেছে কবুল অইগেছে। তাইন এলাকার মানষরে কইলা বুলে, "খাড়াও, তুমি তাইন কইরায় আমার বাচ্চা, এইন নায়, অমুক রাখাল অইলো গিয়া আমার বাপ।" আমরার বড় এক ওয়াইজ, আমরার সিলেটর কৃতি সন্তান হজরত তশরিফ আনছইন, হজরতর বয়ান অইবো। আমি ওখানেও শেষ করিলাম। ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন।